হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের জেসমিন আক্তার ফ্যামিলি ব্লগ থেকে আপনাদের জেসমিন আপু বলছিলাম। আমি আজকে মুরগির মাংস রান্না করিয়ে দেখাবো। পেঁয়াজ ভেজে লাল লাল করে তারপরে পেঁয়াজের উপর হলুদ, লবণ, মরিচ, ধনিয়া গুঁড়া দিয়ে এক চামচ এক চামচ করে সব দিয়ে লাড়তে হবে, লাড়তে হবে। লাড়ার পরে আমি কাঁচামরিচ দিব কয়েকটা। কাঁচামরিচ দিয়ে নাড়বো। নাড়ার পরে নাড়বো, নাড়ার পরে পানি, হালকা একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে নেড়ে চেড়ে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম এক চামচ, এক চামচ দিয়ে দিলাম। দিতে হবে। তারপর আর একটু দিয়ে দিলাম। আপনারা আমার চ্যানেল যে যেখান থেকে দেখছেন channel video like, comment, share করবেন। তারপরে পানি দিয়ে দিলাম, অল্প সামান্য পানি দিয়ে নাড়তে হবে। নাড়তে নাড়তে আপনার লাল হয়ে যাবে, যখন মশলাটা তেল ছাড়বে তখন আমাদেরকে আরেকটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে কষাতে হবে, ভালো করে কষিয়ে কষিয়ে। তারপরে তেজপাতা দিয়ে দিলাম, দু একটা ছিঁড়ে নিয়েছি তেজপাতা। আপনারা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন রাঁধুনিদের জন্য এটা কাঠমশলা সাদা ফল দিয়ে দিতে হবে। দুটা দুটা করে কাঠমশলা সাদা ফল দিয়ে আবার পানি দিয়ে দিলাম। পানি দিয়ে নাড়তে হবে। নাড়তে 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 আপনাদের সঙ্গে একটু গল্প করে নিই। আপনারা কেমন আছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে মাংস দেখিয়ে দিলাম। আমি এটা সোনালি মুরগি রান্না করছি। সোনালি মুরগিটা একটু বড়, 1 কেজির বেশি হবে ওজন। সেই সোনালি মুরগিটা দিয়ে আজকে মজা করে মুরগির মাংস আমি রান্না করছি। অবশ্যই আপনারা এইভাবে রান্না করে দেখবেন, খেতে খুবই অসাধারণ টেস্ট হবে, মজা লাগবে। নেড়ে চেড়ে নাড়তেই হবে, অনেকক্ষণ ধরে নাড়তে হবে। নাড়তে নাড়তে তারপর আমি এই যে মাংসটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার মাংসটাকে ভালো করে নাড়ব, নেড়ে মিশাবো মাংসটাকে। মিশিয়ে এই যে বড় বড় রান আমি দেখিয়ে দিচ্ছি। রানগুলো আমার ছেলেমেয়েরা দুইজন দুইটা খাবে। আমার ছেলেমেয়েরা রান খুবই পছন্দ করে।
আপনারা মাংস এভাবে রান্না করলে অবশ্যই রান্না করে ট্রাই করে দেখবেন, অনেক টেস্ট হবে, স্বাদ হবে। ঢেকে দিলাম। তারপরে মাংসটাকে ঢেকে কিছুক্ষণ ঢাকার পর ঢাকনাটা উঠে আমি লং গোলমরিচ দিয়ে দিলাম। লং গোলমরিচ দিয়ে মাংসটা অনেক বলক উঠছে, আপনারা দেখতে। এখন নেড়ে চেড়ে নাড়তে হবে, নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে একটু বেশি অনেকক্ষণ কষাতে হবে, কয়েক মিনিট ধরে কষাবেন। যতক্ষণ আপনাদের পেঁয়াজ না গলবে ততক্ষণ পর্যন্ত মাংসটা কষাবেন। পেঁয়াজ গলে গেলে অবশ্যই মাংসটা খেতে আরও ভালো হবে, মজা হবে অনেক। এটা আমার চ্যানেল, এই যে এটা আমার চ্যানেল। আপনারা আমার চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আবার আর একটু পানি দিয়ে দিলাম আমি। এখন ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আর একটু কষাতে হবে।
নেড়ে নেড়ে
কষাই নেড়ে নিচ্ছি ভালো করে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা গলে গেছে,
পানি শুকিয়ে গেছে এখন।
পানি শুকিয়ে গেছে।
এখন ঝোল দিব।
এখন ঝোল দিয়ে দিব। একটু বেশি ঝোল দিলাম, আমার বাচ্চারা ঝোল খেতে পছন্দ করে। এটা কাঠ মশলা, সাদা ফল, লং, গোলমরিচ, বড় এলাচের গুঁড়া আমি একসঙ্গে করে রাখি, বাসায় ওটা করি। ওটা দিলে অনেক টেস্ট হয়, মজা হয়। লবণ আমি চেখে দেখলাম যে আর একটু লবণ লাগবে, তার জন্য আর একটু লবণ দিয়ে দিলাম।
গোলমরিচ।
আপনারা অবশ্যই ঝোল দেওয়ার পর অবশ্যই চেখে দেখবেন যে ঝাল লবণ ঠিক আছে কিনা। এটা দেখতেই হয়। এই যে আমার রানগুলো দেখতে পাচ্ছেন গলে গেছে, সুন্দর হয়ে গলে গেছে। আর আমার বাচ্চারা রান দেখলে তো খুব খুশি হয়ে যায়, অনেক খেতে পছন্দ করে। আমার রান্না শেষ, বাটিতে ঢেলে নিয়েছি। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।